সো গাইস, আমরা যেতে চলে যাই তারাপীঠ যেতে চলেছি আমরা সব বন্ধুরা মিলে। আমরা মালদার থেকে তারাপীঠ যাচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের প্ল্যাটফর্ম হলো 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। চলো আমরা ট্রেনটা রিসিভ করি, তারপর ট্রেনে যা তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের মেন ডেস্টিনেশন হচ্ছে মালদাতে রামপুর হাট। ওখান থেকে আমাদের ফার্স্ট হলো ম্যাসেঞ্জার ড্যামে যে ঘুরবো। চলো তোমাদের সাথে ট্রেনে যে কথা হচ্ছে।
আয় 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 আয়, ভয় নাই, আয় না। একটা ঘাটে।
পেছনে দাদা তোমার লিফটে উঠতে ভয় পাচ্ছে first time বলে। আর আমাদের ট্রেন হলো 9টার থেকে পুরোপুরি ট্রেন আছে। চলো তোমাদের সাথে যে কথা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ফাইনালি গাইস আমরা তারাপীঠ যাওয়ার জন্যে আমরা সব বন্ধুরা মিলে রেডি হয়ে গেছি। মালদার থেকে রামপুরহাট যাবো, ওখান থেকে আজকে ম্যাসেঞ্জার ড্যাম ঘুরবো, তারপরে বক্রেশ্বর, তারপর তারাপীঠ ঘোরার প্ল্যান আছে।
গাইস আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পড়েছি। আর রামপুর হাট যাবো, মালদার থেকে রামপুর হাট যাবো ট্রেনে করে এখন। ওখান থেকে আজকে বক্রেশ্বর ঘোরার প্ল্যান আছে, বক্রেশ্বর আর ম্যাসেঞ্জার ড্যাম ঘোরার। চলো তোমাদের ওটা শেয়ার করছি, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো তোমাদের সাথে ট্রেনে যা কথা হচ্ছে A to Z। আর এটা হলো পুরো মালদা টাউনটা দেখতে পাচ্ছেন, রেল স্টেশনটা। এখন 8:43 বাজে, আর আমাদের ট্রেন হলো 9:15-তে ট্রেন আছে। চলো তোমাদের সাথে দেখা হবে।
আমরা ফাইনালি চলে এসেছি মালদা টাউন জংশনে। এবার আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে রামপুরহাট জংশন। আমাদের সাথে আছে ব্লগারদা, এ ভিডিও করবে এবং তোমাদেরকে মুহূর্তের মুহূর্তের আপডেট দিতে থাকবে। তো বিচিল।
ফাইনালি গাইস আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর দেখতেই পাচ্ছ সব বন্ধুরা প্রচণ্ড মজা হচ্ছে, তারা মার গান লাগানো হয়েছে আর সবাই প্রচণ্ড মজা করছি। আর এই যে দেখতে পাচ্ছ সব মোবাইলে ব্যস্ত হয়ে গেছে। দাদা স্মাইল করছে, দাদাটা ভয় পাচ্ছে লিফটে উঠতে। আর চলো আশা করি তোমাদের ব্লগটা ভাল লাগবে। আর আমরা ফাইনালি দেখতে পাচ্ছি যে ফারাক্কা ব্যারেজ তৈরি হচ্ছে নিউ ওই সাইডে। আর ফারাক্কা ব্যারেজে চলে এসেছি। আর তোমরা চলো জার্নিতে একটু ছোটো বড় ক্লিপ দেখো তোমরা, চলো। আমাদের সামনেতে বন্দে ভারত ট্রেন যাবে এখন, দেখতে থাকবে, দেখবা আমার সামনেতে যাচ্ছে এখন বন্দে ভারত ট্রেন। চলো গাইস তোমরা দেখতে পাচ্ছ বন্দে ভারত যে ট্রেনটা যাচ্ছে। আমরা রামপুর হাট পৌঁছে গিয়েছি। আর এই যে ট্রেন থেকে এখন নামবো। ট্রেনে প্রচণ্ড ভিড় গাইস, বলে তোমাদের বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়।
বীরভূমে রামপুরহাট নেমে গেছি আমরা ফাইনালি। লাগে রে লাগে রে।
তাই জন্যই তো আমি বলছি।
সব বন্ধুরা মিলে রামপুর হাট নেমে গেছে। এই যে হাঁটা শুরু করেছি, এখন একটা গাড়ি বুক করব, তারপরে massanjore Dam ঘুরতে হবে।
গাইস আমরা রামপুর হাট নেমে গিয়েছি মালদার থেকে। আর চলো তোমাদের সাথে এখন রামপুর হাটে আছে, এখান থেকে এখন হোটেলে যাব খাবার জন্যে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখা হচ্ছে।
ফাইনালি গাইস আমরা রামপুর হাট থেকে স্করপিও ভাড়া করে এই যে সব বন্ধুরা মিলে এখন massanjore Dam ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ বড় বড় বোল্ডারতে পাথর ভাঙার কাজ চলছে, পুরো পুরো এখানে বাড়ি বানানো পাথরগুলো বানাচ্ছে এখানে। আর চলো তোমরা রাস্তার ভিউগুলো এনজয় করতে করতে চলো, কিছু সিনেমাটিক শট দেখাচ্ছে, তোমরা রাস্তার ভিউ এনজয় করতে করতে চলো।
ন্যাচারাল এরকম রাখছি। আবে এত হিলছিস কেন তুই?
এ রোহিত মধ্যে উঠবে না, সেটা লাগে পাহাড়ের দিকে, পাহাড়ের ভিউটা পাবে সেটা লাগে।
ফাইনালি গাইস আমরা massanjore Dam-এর ব্যাক সাইড চলেছি, তোমাদের আসল জান্নাত দেখাচ্ছে, এই দেখো আমার কাছে।
ও ভাই দেখ পাহাড়গুলো, এখানে যদি বোট থাকতো একটা সেরা হতো ভাই ঘোরার জন্য। ফাইনালি গাইস আমরা massanjore Dam-এর সাইডে চলে এসেছি। এই সাইডে ঝিল আছে, ঝিলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর বিউটিফুল। চার সাইডটা দেখো পাহাড়ের। আর এখানে বন্ধুরা স্নান করছে, দেখতেই পাচ্ছ। হাই জয় জয় তারা ভিজাই দিস তারা বলে সুইমিং হচ্ছে, কাম হবে। ওই খাল কিরকম আছে। আমরা এই স্করপিওটা ভাড়া করে আসলাম বুক করে কিসের থেকে। আমরা massanjore Dam-এ এই ব্যাক সাইডে এসেছি, আর massanjore Dam-এ যাবো। দেখো সাইডের ব্যাক সাইডের ভিউগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে বন্ধুরা এখানে কাঠের বাড়ি তৈরি হচ্ছে, পাহাড়ের সাইডটা দেখতে পাচ্ছ, এই কাঠের বাড়ি তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছ। আর সাইডের ও এরিয়াগুলোও সেরা লাগছে পিছনের। ওয়েদার যখন তখন চেঞ্জ হচ্ছে। আমরা স্করপিও নিয়ে এসেছি, বুক করলাম এখানে এসে। চলো সাইডে দেখি কাঠের বাড়ি হচ্ছে, ওখানে যাই একটু ভিউ টু দেখি। তো গাইস আমরা massanjore Dam-এর ব্যাক সাইডে এসেছি, আর সাইডের পুরো ভিউটা দেখতে পাচ্ছ, এটা জলের ইয়ে আছে। এখন আমরা সবাই মিলে এখন ফটোশ্যুট করবো, দেখি।
ফাইনালি গাইস আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেল। আর দেখতেই পারছো পিছনে ঘরটা, আর কোনোদিন যদি সময় পাই এসে এই ঘরে বুকিং করে থাকবো কমপ্লিট হওয়ার পরে। আর পেছনের নজারাগুলো অসাধারণ।
গাইস এবার ম্যাসেঞ্জার ড্যামে ফাইনালি যাব সবাই মিলে, মেন ম্যাসেঞ্জার ড্যাম ব্রিজটাতে যাবো। চলো তোমাদের ভিউগুলো দেখাচ্ছি।
ফাইনালি গাইস আমরা ড্যামে চলে এসেছি, দেখতেই পারছো আমার পিছনে ড্যাম আছে পুরো। আর সামনের ভিউগুলো দেখতেই পারছো পুরো ড্যামের, পুরোটা ড্যাম, ঝাড়খণ্ডের এই সাইডের ড্যামটা। এই ড্যামে পুরোটা ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছ সামনে পাহাড় পুরোটা, আর পুরো দেখতে পাচ্ছ নিচের সাইডটা ইলেকট্রিক অফিস আছে মনে হয়, ওরকমই কিছু। অসাধারণ লাগছে দেখুন।
গাইস তোমাদের আশা করি তোমাদের ম্যাসেঞ্জার ড্যামের ভিউটা দেখতে ভালো লাগলো, আর তোমাদের দেখালাম। আর চার সাইডে ভিউটা দেখে অসাধারণ লাগলো। আর চ্যানেলে নিউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নিউ ভিডিওতে, তত সময় bye bye, take care, bye, all love you guys.